আজ সন্ধেবেলা চলে এসেছিলাম আমাদের এখানকার এক মেলাতে। कॉलर को थोड़ा सा ऊपर चढ़ा के, सिगरेट
মামাই সময়টা ছবিটা তোলা হয়নি।
छल्ला बना के, ফুচকা, ভেলপুরি, চুরমুর খাওয়ার পরে একটা জমিয়ে পান না খেলে কি হয়? কিন্তু পান খেতে গিয়েই এ কি হলো দেখুন। জানে ক্যা হোগা রামারে।
মামাই সময়টা ছবিটা তোলা হয়নি।
কাঁটে ছবিতে সঞ্জয় দত্তের লিপে গানটা মনে আছে? সে যাই হোক হোক, এখানে তো পান সিগারেট দুটোই একসঙ্গে হয়ে গেল। আসলে পুরো ব্যাপারটাই নাইট্রোজেনের খেলা। তাহলে চলুন গানটা এনজয় করতে করতে পানটাও খেয়ে নেওয়া যাক।
হ্যাঁ, নাইট্রোজেন।
হ্যাঁ।
আমি তো খাবো নাইট্রোজেন।
হ্যাঁ।
নাইট্রোজেন আছে।